Hello students, welcome to our app Elite Academy. আশা করছি প্রত্যেকে তোমরা সুস্থ রয়েছে এবং ঠিকভাবে পড়াশোনা করে যাচ্ছ। স্যার পড়াশোনা করে যাচ্ছে মানে এই তো class eleven সেকেন্ড সেমিস্টার দিলাম, হ্যাঁ তো দিয়ে বসে থাকলে তো আর হবে না, আমাদের থার্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নিতে শুরু করতে হবে। যতটা এগিয়ে রাখা যায়, যে যত আগে ক্লাস শুরু করতে পারবে সে তত এগিয়ে যাবে, খুব বেসিক সেন্স এটা, তাই না? তাহলে আমরা আর দেরি না করে খুব শীঘ্রই থার্ড সেমিস্টারটাকে শুরু করে দেবো প্রত্যেকে। আচ্ছা, তো দেখে নেওয়া যাক যে আমাদের থার্ড সেমিস্টারে physics এর সিলেবাসটা কি কি হতে চলেছে। তো physics এর আমরা দেখেছিলাম ক্লাস ইলেভেনের ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাসগুলো ছিল, যে চ্যাপ্টারগুলো ছিল, তাদের মধ্যে প্রথমেই স্যার আমরা ফার্স্ট ইউনিটে দেখেছিলাম ভৌত রাশির পরিমাপ ও মাত্রা, যেটা অনেকটা বিরক্তিকর, তাই না? তোমাদের পার্সোনালি এটা কারোর পছন্দ নয়, কিন্তু যদিও এইটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার বা টপিক ছিল, যেটা না জানলে পুরো physics আমাদের অজানাই থেকে যায়। ওখানে আমরা বেস কোয়ান্টিটি অর্থাৎ physics এর যে মেন মেন সাতটা ভৌত রাশি রয়েছে, ফিজিক্যাল কোয়ান্টিটি রয়েছে, সেগুলো সম্পর্কে জানতে পারি, যাদেরকে দিয়ে অন্যান্য ভৌত রাশিটা তৈরি হয়। তার মানে এই সাতজনকে জেনে নেওয়া মানে পুরো physics টাকে হাতের মুঠোয় করে নেওয়া, ঠিক? এই জন্য আমাদের class 11 ওই চ্যাপ্টারগুলো পড়তে হয়েছে। ঠিক একই রকম ভাবে একমাত্রিক গতি, ভেক্টর, প্রজেক্টাইল মোশন, তারপর নিউটনের তিনটে গতিসূত্র তোমরা পড়ে এসেছো, সেখান থেকে রকেট মোশনে করে এরপরে তোমরা অন্য কোনো গ্রহেও গেছো মহাকর্ষ নামক চ্যাপ্টারে, তারপর কোনো পদার্থের আয়তন, ঘনত্ব ইত্যাদি থেকে শুরু করে স্থিতিস্থাপকতা, পৃষ্ঠটান, এগুলোর মাধ্যমে গিয়ে তারপর পৌঁছেছিল তোমরা বিভিন্ন কম্পন কি জিনিস, শব্দ তরঙ্গ কি প্রকারের। এরপরে এসে আমরা লাস্টে গিয়ে দেখেছিলাম শব্দের ডপলার ক্রিয়া। সেই শব্দের ডপলার ক্রিয়ায় আমরা জানতে পারি যে রেড শিফট এবং ব্লু শিফট নামক দুটো টার্ম, তো যারা পড়েছিলে তারা নিশ্চয় জানো যে আমরা দেখতে পাই বা জানতে পারি ক্লাস ইলেভেনের শেষ চ্যাপ্টারের মাধ্যমে যে আমাদের এই ইউনিভার্স স্থির নয়, সেটা ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। তো যেহেতু সময়ের সাথে সাথে আমাদের ইউনিভার্স ধীরে ধীরে প্রসারিত হচ্ছে, তাহলে যদি সময়টাকে আমরা ব্যাক করি তাহলে ইউনিভার্স আস্তে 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 ছোট হতে শুরু করবে, তাই না? তাহলে এখান থেকেই প্রশ্ন আসছে যে স্যার টাইম কি আমরা ব্যাক করতে পারি? তো এই যে টাইম ট্রাভেল বা টাইমের আগে বা পরে যাওয়া, এটা সম্ভব হবে কি হবে না, সেগুলো উত্তর আমরা এই ক্লাস টুয়েলভের বিভিন্ন অধ্যায়ের মাধ্যমে কিন্তু জানতে পারি, বা এই প্রশ্নের একটা সঠিক উত্তর কিন্তু আমরা পেতে পারি। যদিও এটা এখন পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি, তবে হয়তো একদিন কেউ বা আমরা প্রত্যেকে টাইম ট্রাভেল করব। আমরা বিভিন্ন মুভিজ, যেমন যদি বলি অ্যান্টম্যান, কোয়ান্টামেনিয়া নামক একটা সিনেমা ছিল, সেখানে দেখানো হয়েছিল, বা তোমরা সবাই থ্যানোসের এন্ড গেম দেখেছো নিশ্চয়ই, আহ এন্ড গেম বা ইনফিনিটি ওয়ার ইত্যাদিতে দেখানো হয়েছে টাইম ট্রাভেল কিভাবে করানো যেতে পারে আর কি, একটা কল্পনা রয়েছে সেখানে। তো এগুলো সব কোয়ান্টাম মেকানিক্সের উপর বেস করে তৈরি। এই কোয়ান্টাম মেকানিক্সকে বুঝতে গেলে আমাদেরকে ক্লাস টুয়েলভের প্রত্যেকটা টপিক বুঝতে হবে এবং ক্লাস ইলেভেনের চ্যাপ্টারগুলো যদিও বা অনেকটা ছন্ন ছাড়া ছিল, টুয়েলভের কিন্তু সেরকম নয়। ক্লাস টুয়েলভের থার্ড এবং ফোর্থ সেমিস্টার যেটাকে আমরা বলছি, সেই সিলেবাস কিন্তু অনেকটা গোছানো, অর্থাৎ একটার পর একটা ইন্টারলিঙ্ক রয়েছে, একটা মেলবন্ধন রয়েছে। তো সেই মেলবন্ধনের যে সেতু, সেটাকেই আমি এখন তোমাদের দেখাতে চলেছি। তো প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে class twelve semester three physics এর সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব west bengal board এর জন্য। ওকে, তো আমরা আগে আলোচনা করি যে আমাদের সিলেবাসের যে সেতুটার কথা স্যার বললো, সেই সেতুটা কিরকম, ঠিক আছে। তো আমাদের প্রথম যে ইউনিট আমরা দেখতে পাবো থার্ড সেমিস্টারের জন্য, সেইখানে আমরা দেখতে পাবো স্থির তড়িৎ নামক একটা চ্যাপ্টার। স্থির তড়িৎ, যেটাকে আমরা ইলেকট্রোস্ট্যাটিক বলি ইংরেজিতে। তো নাম শুনেই বুঝতে পারছো যে কিছু একটা স্যার এখানে স্থির রয়েছে, মানে চলাচল করছে না। তো আধান হচ্ছে সেই কোয়ান্টিটিটা, তো ওটাকে নিয়ে আমরা পড়াশোনা করবো আর কি। একটু কালারটা চেঞ্জ করে নিই, ব্ল্যাক, ওকে বেটার। স্থির তড়িতের পরে আমাদের যে ইউনিটটা থাকবে সেটা হচ্ছে চলতড়িৎ। নাম শুনেই বুঝতে পারছি স্যার এখানে তাহলে আধান বা তড়িৎ চলাচল করবে, তাই না? তাহলে এখানে আধান স্থির ছিল, এখানে আধান বা চার্জ যেটা স্থির ছিল, এই জন্য এই চ্যাপ্টারের নাম হচ্ছে স্থির তড়িৎ। এখানে আধান চলাচল করবে, গতিশীল, আধান এখানে গতিশীল স্যার, ঠিক আছে। তো নাম হয়ে গেল আমাদের চলতড়িৎ। এই তড়িৎ চ্যাপ্টারগুলো পড়ার পরেই আমরা চুম্বক নামক আর একটা ভৌত রাশির কথা জানবো। চুম্বক একটা পদার্থও বটে, তার চুম্বকত্ব, তার চুম্বক ধর্মকে নিয়ে আমরা এই চ্যাপ্টারে আলোচনা করব। তড়িতের ফলে কিভাবে চুম্বকের সৃষ্টি হয়? আসলে একটা আধান যখন স্থির থাকে নাম স্থির তড়িৎ, আধান যখন গতিশীল সমবেগে তখন নাম চলতড়িৎ। এই আধান যদি ত্বরণ নিয়ে চলতে শুরু করে, অর্থাৎ ত্বরণযুক্ত আধান থেকে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নির্গত হয়, তো সেখান থেকে আমাদের চুম্বক নামক একটা চ্যাপ্টার বা চুম্বকত্ব আমরা পড়ব। এরপরেই তড়িৎ আর চুম্বক নিয়ে আলোচনা করতে করতে এখানে এসি প্রবাহ মাত্রা, অর্থাৎ অল্টারনেটিভ কারেন্টের আর একটা ইউনিট থাকে, এসি কারেন্ট থাকে। এরপরে একজন সায়েন্টিস্ট আসবেন যিনার নাম ম্যাক্সওয়েল, যিনি বলবেন আসলে তড়িৎ আর চুম্বক একই জিনিস, একটা কয়েনের এপিট ওপিট, দুটো সবসময় একসাথেই থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। তোমরা দেখেছো হয়তো যে আমাদের মোবাইল, ক্যালকুলেটর, ফ্যান ইত্যাদিতে ইলেকট্রিসিটির সাথে থাকে একটা চুম্বক, তাই না? এরা দুজন প্রায় একসাথেই থাকে। তো সেই ক্ষেত্রে চ্যাপ্টারের নাম হয়ে যাবে বা ইউনিটের নাম হবে তড়িৎ চুম্বকীয় তত্ত্ব বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ইলেকট্রো সরি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। এখন তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, এই নামটা তোমরা প্রথম কোথায় শুনেছো বলতে পারবে? একদম ঠিক, আলো। আমরা ছোটবেলায় পড়েছিলাম যে স্যার আলো হচ্ছে, লাইট হচ্ছে স্যার এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তাহলে আমাদের চ্যাপ্টারের নামও কিন্তু আলো। তাহলে দেখা একটু, প্রথমে তড়িৎ, তারপর চুম্বক, তারপর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, সেখান থেকে আমাদের আলো, ঠিক আছে। তো উপরের এই যে সেগমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, উপরের এই সেগমেন্টটাই কিন্তু আমাদের থার্ড সেমিস্টার। এই যে আমি একটু নীল কালিতে বা বেগুনি কালিতে ঘিরে দিলাম, এটা হচ্ছে আমাদের থার্ড সেমিস্টার স্যার, ঠিক আছে? এটা আমাদের থার্ড সেমিস্টারের আন্ডারে আসছে। যাক, ফোর্থ সেমিস্টারে কি কি রয়েছে একবার দেখে নিই, তাহলে আমরা আমাদের সিলেবাস থেকে একটু বুঝতে পারবো বা কেন পড়ছি এগুলো সেগুলো জানতে পারবো, ঠিক আছে? তো আলোর পরে এইখানে আলোতে মেনলি আমরা যুদ্ধ করব, দুটো সায়েন্টিস্টের মধ্যে দ্বন্দ্ব দেখতে পাবো। একদল সায়েন্টিস্ট, তাদের মধ্যে একজন হচ্ছে নিউটন, এবং তার যারা তাকে যারা ফলো করে, তার যারা মানে মানে তাকে যারা অনুগামী অনুগামী করছে আর কি, তার অনুগামীরা বলবেন, নিউটন এবং তার অনুগামীরা বলছেন যে আলো হচ্ছে এক প্রকার কণা, মানে এটা হচ্ছে একটা স্যার পার্টিকেল, এটা পার্টিকেল, যেমন বল, ফুটবল ইত্যাদি পার্টিকেল, তেমনি আলো একটা পার্টিকেল। আর এইদিকে ঠিক সমসাময়িক আরেকজন সায়েন্টিস্ট, খুব বিখ্যাত সায়েন্টিস্ট, ওনার নাম হচ্ছেন হাইগেন্স। হাইগেন্সের মতে আলো হচ্ছে এক প্রকার তরঙ্গ, একটা ওয়েভ, একটা ওয়েভ। তো এই দুজন সায়েন্টিস্টের মধ্যে অনেক আমরা তর্ক বিতর্ক দেখবো, সেগুলোই আমরা পড়বো। নিউটনকে আমরা সবাই চিনি, এনাকে চেনবো, ঠিক আছে? এগুলো জানার পর একটা কনক্লুশনে এসে দেখবো যে আলো কখনো কণার মতো, কখনো কখনো তরঙ্গের মতো ব্যবহার দেখাচ্ছে। কিরকম জিনিসটা অনেকটা খেয়াল করবে তোমরা, এই পেনটাকে যারা দেখতে পাচ্ছ, এই পেনটা আমি যদি প্রশ্ন করি এটা কণা না তরঙ্গ, তাহলে তোমরা খুব সহজে বলছো এটা স্যার কণা, ঠিক? এখন এই পেনটা যদি গতিশীল হয় তাহলে দেখো এই পেনটাকে প্রায় সব জায়গাতেই তুমি দেখতে পাচ্ছ, তাই না? তাহলে এই পেনটা অর্থাৎ কণাটা আস্তে আস্তে কিন্তু তরঙ্গে রূপান্তরিত হচ্ছে, ঠিক যেমন ফ্যানের পাখা আমরা তিনটে দেখতে পাচ্ছি, যখন স্থির একটা ফ্যান দেখি তখন তিনটে পাখা তার দেখতে পাওয়া যায়, মানে এগুলো পার্টিকেল আছে। যখন ফ্যানের পাখা প্রচন্ড বেগে ঘুরতে শুরু করে তখন মনে হয় যেন এই পার্টিকেলগুলো তো সব জায়গাতেই আছে, তখন এটা আস্তে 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 তরঙ্গতে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ বেগ যত বাড়বে কণা তত আস্তে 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 তরঙ্গতে রূপান্তরিত হতে থাকে। একটা সময় আসবে যে ফ্যানের পাখা এত জোরে ঘুরবে যে পাখা দেখাই যাবে না, অর্থাৎ ওটা তখন পুরোপুরি তরঙ্গ রূপান্তরিত হয়ে গেছে, এরকম আমরা ভাবতে পারি, ঠিক? আচ্ছা, তাহলে এরপরে আমরা পড়তে চলেছি যে আলোর আসলে দুটো নেচার রয়েছে, লাইট ডুয়ালিটি বা দ্বৈত সত্তা, দ্বৈত সত্তা সেটা পড়বো, অর্থাৎ আলো দুটোই। কে বললেন? যিনি বলেছিলেন ওনার নাম হচ্ছে the Broglie বা ডি ব্রগলি। ওকে, নেক্সট, এরপরে এই যে কনসেপ্টটা, এটাকে আমরা বলি কোয়ান্টাম মেকানিক্স, কোয়ান্টাম মেকানিক্স বা কোয়ান্টাম তত্ত্ব, ঠিক আছে? তো যেটা একটু আগে আমরা আলোচনা করলাম যে কোয়ান্টাম থিওরি আমরা বুঝবো, তো খুব অল্প রয়েছে আমাদের জন্য, তবে আমি খুব ডিটেলসে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে কোয়ান্টাম থিওরি কি এবং কিভাবে কাজ করে। যাই হোক, কোয়ান্টাম তত্ত্বর পর আমরা এরপরে যেটা চ্যাপ্টারে চলে যাই বা যে ইউনিটটা থাকে সেটা হচ্ছে ইলেকট্রনিক্স পার্ট। এটা আমাদের ইউনিট নাইন, অর্থাৎ এগুলো ফোর্থ সেমিস্টার। হ্যাঁ, ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স পার্ট, তারপর কমিউনিকেশন সিস্টেম, কমিউনিকেশন সিস্টেম বা যোগাযোগ ব্যবস্থা, যেটা ইউনিট টেন। তো যাই হোক, এই নিচের অংশটা এগুলো আমাদের ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ বা আশা করছি এতক্ষণে বুঝে নিয়েছো যে এটা কতটা ইন্টার রিলেটেড, একে অপরের উপর কতটা এরা নির্ভর করে রয়েছে। অর্থাৎ কোনো চ্যাপ্টার আমরা বাদ দেব না বা বাদ দেওয়া কিন্তু যাবে না। নেক্সট আমরা এখানে দেখতে পাচ্ছি যে detail syllabus of physics class twelve semester three. তাহলে আমাদের শুধুমাত্র সেমিস্টার থ্রির জন্য কি কি পড়তে হবে একবার দেখে নিই। তো যেরকম আমি বললাম, প্রথমে আমরা পড়বো ইলেকট্রোস্ট্যাটিক্স অর্থাৎ স্থির তড়িৎ, তার কিছু সাব টপিক এখানে রয়েছে যেগুলো আমরা পড়বো। এই ইউনিটে কিন্তু টোটাল আট মার্কস রয়েছে, অর্থাৎ একটা ভালো মান কিন্তু রয়েছে, আমাদেরকে পড়তে হয় ভালোভাবে। ঠিক সেকেন্ড ইউনিটের নাম হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি, যেটাকে আমি বলেছিলাম চলতড়িৎ। এখানেও আমরা দেখতে পাচ্ছি আট মার্কস রয়েছে এবং সাব টপিক খুব কম, অতটাও নেই। Next magnetic effects of current and magnetism, অর্থাৎ চুম্বক, তড়িৎ চুম্বকত্ব যেটা বললাম, তো সেটা থেকেও আমরা দেখতে পাচ্ছি আট মার্কস রয়েছে, তিন আটে চব্বিশ অলরেডি হয়ে গেছে স্যার। নেক্সট ফোর্থ ইউনিটে আমরা দেখতে পাচ্ছি electromagnetic induction and alternative current, অর্থাৎ যেটাকে আমরা এসি কারেন্ট বলে থাকি সেইটা, তার কিছু সাব টপিক মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি টোটাল আট মার্কস, অর্থাৎ চার আটে বত্রিশ, আর তিন মার্কস আসছে আমাদের ওই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থেকে, অর্থাৎ তড়িৎ চুম্বকীয়, অর্থাৎ যেখানে তড়িৎ আর চুম্বক এক জায়গায় এসে মিলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এইভাবে আমাদের পঁয়ত্রিশ মার্কের ক্লাস রয়েছে সেমিস্টার থ্রির জন্য। যাই হোক, এই হচ্ছে আমাদের ডিটেলস সিলেবাস। আশা করছি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো যে আমরা কি পড়তে চলেছি এবং কিভাবে পড়তে চলেছি। ক্লাসের শেষে একটা মোটিভেশন নিয়ে নেওয়া যাক। তো motivation of the day, Swami Vivekananda এবং তার সেই বিখ্যাত উক্তি, arise awake and stop not till the goal is reached. তা আমরা ক্লাস টুয়েলভের আজকের এই ক্লাসটা দেখার সাথে সাথে একটা প্রতিজ্ঞা নেব যে থার্ড এবং ফোর্থ সেমিস্টারে নিজের দক্ষতায়, নিজের ক্ষমতায় কোনো টুকনি বা কোনো রকম কারোর সাহায্য ছাড়াই এক্সামে, বোর্ডের যে এক্সাম হতে চলেছে সেই এক্সামে ফুল মার্কস নিয়ে আসবো। সেই প্রতিজ্ঞা করে তার জন্য পরিশ্রম করতে শুরু করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি আমার লক্ষ্যে পৌঁছাই, তাই না? তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।